উনি দশটা উট কেনেন কোরবানির উদ্দেশ্যে। পরবর্তীতে উনি চিন্তা করলেন বাংলাদেশে উট পালা যায় কিনা। যেহেতু উনি ধর্ম মোহাম্মদ ইসলাম প্রচার করেন, এখানে লক্ষ লক্ষ আশেক রসুলেরা আসে। এখন যেহেতু উটের সাথে নবী রসুলদের স্মৃতি জড়িত আছে, এ কারণে চিন্তা করলেন যদি আমি উটের খামার করতে পারি তাহলে উট দেখলে মানুষের নবী রসুলদের স্মৃতি অনুসরণ হবে, নবী রসুলদের কথা স্মরণ হবে। এই সুবাদে উনি এই উটের খামার দুই হাজার চার সালে শুরু করেন। শুরু করার পরে পশু মন্ত্রণালয় থেকে অনেকে বলছিল যে বাংলাদেশ এই প্রতিকূল আবহাওয়ায় উটের খামার, উট টিকা এখানে সম্ভব না। উটের রোগ বলতে বেশিরভাগ হয় একটু অনেক সময় ঠান্ডা লাগলে জ্বর জারি হয়, আবার চর্মরোগে আক্রান্ত করতে পারে, কৃমি হতে পারে, আবার খাওয়ার কম বেশি হইলে গ্যাস হইতে পারে, বর্ষাকালে ভিজা মাটিতে থাকলে পায়ের তলায় ঘা হইতে পারে। এই রকম রোগ ফাড়া হয়। সাধারণত ওই রকম জটিল ব্যাধি তাদের হয় না। দশটার থাকিয়া ষাট পঁয়ষট্টিটা পর্যন্ত হয়েছিল, এখন আস্তে আস্তে আবার একটু কমছে। ইম্পোর্ট বন্ধের কারণে আমরা উটের খামার বড় করতে পারতেছি না, চেষ্টা করতেছি তারপরও যাতে উটের খামার বড় করা যায়। আমি এই উটের খামারে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, দুই হাজার পাঁচ সালের শুরুর থেকে আসি, প্রায় আঠারো বছর পার হয়ে গেছে আমি উটের সাথে জড়িত আর কি। আমার দায়িত্ব হলো উটকে পরিচর্যা করা, উটের খাবার দেওয়া, উটের ভালো মন্দ দেখা এবং পাশাপাশি চিকিৎসাও করি আমি। জটিলতা না হইলে আমরা নিজেরাই সারি, জটিলতা হইলে হয়তো কেন্দ্রীয় পশু হাসপাতাল থেকে ডাক্তার নিয়ে আসি। এগুলো বাংলাদেশে সবারই জন্ম, এখানে বাঙালি খাবারে খাইতেছে, গরু গাভীতে যা খায় এরাও তা খায়। এখানে কোনো আলাদা তাদের জন্য ট্রিটমেন্ট বা খাবার দেওয়া লাগে না। একটা গাভীতে দুধ যদি আটশো কেজি দেয়, চারশো টাকা লিটার হলে দিনে কত টাকা আসতেছে। এটা যদি আপনার দেড় বছর দুই বছর পর্যন্ত দুধ দেয়, এতে দেখা যায় একটা উটের মূল্যর চাইতে বেশি আমরা দুধ বিক্রি করলাম। আবার একটা বাচ্চা পাঁচ বছরের প্রাপ্ত বয়স্ক হলো, এটার দাম মনে করে আঠারো বিশ লাখ টাকা। তাহলে একটা তাহলে আমাদের হিসাব করলে দেখা যায় দুধ যদি পাই আমরা আঠারো বিশ লাখ টাকার, আবার যদি বাচ্চা একটা পাই আঠারো বিশ লাখ টাকার, তা একটা উটের পিছিয়ে কয় টাকা খরচ হয়? না, বাণিজ্যিক কোনো খামার এখনো হয় নাই। তবে আমরা বলছি, অনেক সাক্ষাৎকারে বলা হয়েছে যদি কেউ বাণিজ্যিকভাবে খামার করতে চায় তাহলে আমরা আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা তাদেরকে সহযোগিতা করি এবং পরামর্শ দেব।